তো বন্ধুরা আমরা পুরো রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। নন্দিনীও চলে এসছে। আর এই দেখুন বন্ধুরা, মা সাবু মেখেছে, কাঁচা দুধ, নারকেল কোড়া, সাবু আর কলা, চিনি দিয়ে মা মেখে দিয়েছে। Hello guys, welcome back to my channel. তো আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি সকাল সকাল চান টান করে নিয়েছি একদম। আজকে শিবরাত্রি বলে কথা, সকাল সকাল সব কাজ গুছিয়ে একদম চান টান করে রেডি হয়ে গেছি। রেডি হয়নি মানে রেডি হব পরে। তো এখন আমি ঘরে ঠাকুরকে পুজো দেবো, আর যাবো তো সেই সন্ধেবেলায় পুজো দিতে। আমরা সবাই মিলে একসাথে যাবো, প্রচুর মজা করবো বন্ধুরা। আপনারাও নিশ্চয়ই অবশ্যই শিবরাত্রি করছেন। অনেক বন্ধুরা হয়তো বাড়িতেই পুজো দেয়, আবার অনেক বন্ধুরা পুজো দিতে যায় যেখানে বাড়ির পাশে মন্দির থাকলে। আমাদের এখানে দু জায়গায় পুজো হয়। তো আমার বাপের বাড়ির ওদিক থেকে আসতে একটা পরে, আবার আমাদের এখান থেকে একটুখানি গেলেই কিছুটা দূরে একটা বড় মন্দির, ওখানে খুব বড় করে পুজো করা হয়, মেলা বসে, অনেক মেলা বসে। তো আপনাদেরও তো অবশ্যই নিয়ে যাব, দেখাবো। প্রচণ্ড ভিড় হয় বন্ধুরা, লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, খুব মজা লাগে। আমি কিন্তু প্রত্যেক বছরই শিবরাত্রি করি। আর আমি প্রত্যেক বছর বলতে কি অনেক ছোটোবেলা থেকে আমি শিবরাত্রি করি। তখন মনে হয় আমি আমার মেয়ের মতো, তখন থেকে আমার মা আমাকে করাতো। তখন হয়তো আমাকে দূরে পুজো দিতে নিয়ে যেত না, কিন্তু বাড়িতে মানে দেয়া করাতো। সকাল থেকে 12টা পর্যন্ত আমি উপোস দিয়ে থাকতাম। তারপরে বাবার মাথায় জল ঢালার পর আমার মা আমাকে মানে কিছু খাবার বানিয়ে দিত, খেতাম, ভাত খেতাম না। তো এখন তো বড় হয়ে গেছে বন্ধুরা, সবটাই করতে হয় পুরো নিয়মটাই। তো আপনারাও নিশ্চয়ই অবশ্যই করবেন। তো বন্ধুরা চলুন, আমি এখন পুজো দেবো, আপনাদেরও দেখাবো। আমি এখন আমার মেয়ে সকাল থেকে আমাকে অনেক কিছু জোগাড় করে দিয়েছে, বেলপাতা, ফুল, আকন্দ ফুল সব এনে দিয়েছে। পুজো দিয়ে দিয়েছে, আমি চান করে এলাম, আমি একটু জল ঢেলে নিই। আমাদের এখনো ফল টল কিছু কেনা হয়নি, তো ভাবছি যাবো দেখি গিয়ে কিনে নিয়ে আসতে হবে, কারণ বাবা তো বেরিয়ে গেছে। বাবাকে বললে যে বাবা এনে দেবে, বাবা তো নেই বাড়িতে। তখন মনে হয় নিজেদেরই যেতে হবে, গিয়ে নিয়ে আসতে হবে। তো চলুন আমি আগে মালাটা গেঁথে পুজোটা দিয়ে নিই, তারপরে রেডি হবো, তারপর আবার আপনাদের সাথে কথা বলবো। যা ফুল আছে কিন্তু একটা বড় মালা গাঁথলে গাঁথা যাবে, কিন্তু একটা গেঁথে ওখানে কি করবো, কে দেবে? এই দেখুন বন্ধুরা, দুটো মালা গেঁথেছি ছোট্ট ছোট্ট করে। আমাদের ঠাকুরটা খুব বেশি বড় নয়, ছোট, তাই জন্য ছোট ছোট করে দুটো মালা গেঁথেছি, একটা দিদির একটা আমার। দুধের মধ্যে সিদ্ধি, গাঁজা, ঘি, মধু দিয়ে দেওয়া হচ্ছে, তারপরে বাবার মাথায় ঢালা হবে।
ওমা ফল ঘেটে এই ফ্রিজের মাথায় রেখে দিলাম। হ্যাঁ, শাড়ি চাপা
তোমার মুখটাও দেখাবো।
না, আমি এই হাতে কি করছি সেটা দেখালাম। কি হলো?
টুম করে এটা কি এলো?
কেটে দিয়ে কর, কেটে দিয়ে আরেকবার চালু কর। তো বন্ধুরা আমরা পুরো রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। নন্দিনীও চলে এসছে। আর অনেক ভাবলাম যে একটু সকাল সকাল যাবো, কিন্তু নন্দিনী আসতে দেরি করেছে, তাও দেরি হয়ে গেল বেরোতে।
আবার এসে নন্দিনী কাপড় পরছে।
দেখি আবার এসে আবার বলছে আমাকে সাজিয়ে দাও। তো চলুন এখন হয়ে গেছে সবকিছু, তাড়াহুড়ো করে করে নিয়েছি।
হয়ে গেছে, এবার আমারটা দেখো।
তো বাবা এখনো আসেনি, জানি না কিসে যাব। বাবা টোটোতে গেলে ভালো হতো, এখন রাস্তায় গিয়ে দাঁড়াতে হবে, ওখান থেকে টোটো ধরবো তারপরে যাব। তো চলুন এখন যাওয়া যাক, রাস্তায় যেতে যেতে আপনাদের সাথে কথা বলবো, আর ওখানে গিয়ে তো সবকিছুই দেখাবো আপনাদের।
আমি
নন্দিনী চলে এসেছেন, দেখি দেখি মুখটা দেখাও।
আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই যে দিদি খোপা করে দিয়েছে, দিদির দিদি করে দিয়েছে, ফেটে ফুটে বেরিয়ে গেছে।
সবাই এখন আমরা রেডি।
তখন ক্যামেরাতে কথা বলতেই ভয় লাগে।
তো চলুন এখন আমরা সবাই রেডি, এখন আমরা বেরিয়ে পড়ি। আর বেশি কথা বললে আবার আমার দিদি রেগে যাচ্ছে।
ও মা, মা গো, মামি।
ঠিক আছে, বন্ধ করে দিন।
দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে যাচ্ছে, লাইনে দাঁড়িয়ে কথা বলতে টাইম পাচ্ছি।
আর আমাকে দিয়ে ভিডিও করা করাচ্ছে, যেদিকে পা ব্যথা হয়ে গেছে আর আমাকে দিয়ে ভিডিও করা করাচ্ছে।
হ্যাঁ
এখনো পৌঁছাতে অনেক টাইম আছে।
হ্যাঁ সত্যি করে বহুত দেরি এখনো,
বাপরে লাইন!
তিনটে রাস্তা পার করতে দাঁড়িয়ে।
আমরা যখন দাঁড়িয়েছিলাম পেছনে কেউ ছিল না, এখন কত লাইন হয়ে গেছে।
6টা 6:30টার সময় এখানে এসেছি, এসে লাইন দিয়েছিলাম, এই মাত্র 9টা বাজছে, এখন 9টার সময় গেটের কাছে এসে দাঁড়িয়েছি। এবার গেটের ওই মন্দির পর্যন্ত কটা বাজবে জানি না। মন্দিরের কাছে আমরা চলে এসেছি, পুরো একদম মন্দিরের পেছনে দাঁড়িয়ে আছি।
এই দেখুন বন্ধুরা, এখানে দুধ ধরানো হয়।
আসতে।
দাও ধূপ নেবো।
আমি এরকম করে ঘুরে
ফাল্গুন মাসে তুলরাশিসে কৃষ্ণপক্ষে চতুর্দশী তীর্থ যথাসম্ভব দেব সর্বনা।
আমরা পুরো বাড়ি চলে এসেছি, আর রাস্তাতে আর কথা বলিনি, কারণ কি ওখানে প্রচণ্ড ভিড়। আমি তো মানে দেখিয়েছি আপনাদের যে কত ভিড়, কত মানুষের পরে যে আমরা ছিলাম যে তার ঠিক নেই বন্ধুরা, হয়তো গুনে শেষ করতে পারতাম না আজকে। তো যাই হোক, মানে তাড়াতাড়ি হয়ে গেছে, তো ওখানে আর কথা বলতে পারিনি। আমি তো ভিডিও করতেই পারছিলাম না ওখানে, যা করার মেয়েটাই করেছে, মেয়েটাই ভিডিও করছিল, আমি লাইনে দাঁড়িয়েছিলাম। আর সত্যি কথা বলতে সারাদিন উপোস করে মানে কষ্ট হয়নি, বুঝতেই পারিনি যে উপোস করেছি। ওখানে লাইনে দাঁড়িয়ে থেকে প্রচণ্ড কষ্ট হয়েছে বন্ধুরা, সত্যি করে এত কষ্ট হচ্ছিল না, দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, আমি তো মাঝখানে বসেই পড়েছিলাম। তো তারপরে মানে মন্দিরে ঢুকলাম, পুজো দিলাম, পুজো দেওয়ার পর একদম বাড়ি চলে এসেছি। তো আমি আর বললাম এখন আর ভিডিওটা করবো না, একবারে বাড়ি গিয়েই করবো। তো তাই বাড়ি এসে করছি। আর এখন মা সাবু মাখছে, আমরা এখন সাবু মাখা খাবো, খেয়ে রাত্রে ঘুমাবো। তো চলুন আমি আপনাদের দেখাই মা কি সুন্দর সাবু মাখছে। এই দেখুন বন্ধুরা, মা সাবু মেখেছে, কাঁচা দুধ, নারকেল কোড়া, সাবু আর কলা, চিনি দিয়ে মা মেখে দিয়েছে। তো চলুন বন্ধুরা, আমি তো আপনাদের দেখালাম যে সাবু মাখা হয়ে গেছে। তখন আমরা সবাই সাবু মাখা খাবো, খেয়ে শুয়ে পড়বো। সবাই বলতে আমি আর দিদি উপোস করেছি, দিদিই খাবো, তার সাথে মা আর আমার মেয়েও খাবে। তো চলুন এখন আমরা সাবু মাখা খেয়ে নিই, খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়ি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তবে হ্যাঁ বন্ধুরা, মেলা দেখা কিন্তু হয়নি, মেলা পরে দেখতে যাবো। উপোস করে আর মেলাতলায় ঢুকতে ভালো লাগলো না। আমার মেয়ে তো খুব বায়না করছিল যে মেলাতলায় নিয়ে চলো নিয়ে চলো করে, নিয়ে যায়নি বলে তো রাগ হয়ে গেছে, বলছে তোমার ভিডিওটা না করে দিলেই ভালো হতো। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। Tata, good night.